আসসালামু আলাইকুম। তো আজকে ভিডিও নিয়ে আসছি অনেকের চাওয়া একটা কোশ্চিনের জবাব নিয়ে। তো অনেকের কোশ্চিন ছিল কমেন্টসে, আমি যেটা ফলো করছি সেটা হচ্ছে, ভাই এই হাইব্রিড ইনভার্টারের গুড সাইড আর ব্যাড সাইড, এই PowMr পাওয়ার মিস্টার বা যেটাই বলেন সেই ইনভার্টারের গুড সাইড আর ব্যাড সাইড নিয়ে একটা ভিডিও বানান, ঠিক আছে? এটা সবার চাওয়া ছিল, তো সেটার ভিত্তিতে আজকে ভিডিও চাওয়া। তো আমি অনেকগুলা পয়েন্ট গুড সাইড এবং ব্যাড সাইডে সাইড করছি, সেগুলো আপনাদের সাথে এখন তুলে ধরবো। তো সর্বপ্রথমে আমরা গুড সাইডগুলো বলি, গুড সাইড দিয়ে শুরু করি। তো সবার প্রথমে যে গুড সাইডটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে লো প্রাইস। এই ইনভার্টারটার হচ্ছে লো প্রাইস। বাজারে অনেকগুলো ইনভার্টার আছে, হাইব্রিড ইনভার্টার আপনি বাজারে খুঁজলে বাংলাদেশে বর্তমানে চায়না বহুত হাইব্রিড ইনভার্টার আছে। যদি দাম বলি তাহলে আপনার জান সোলার, তারপরে সাকো ইনভার্টার, গ্রোওয়াট, সানমন, আরও এ ধরনের এরকম এইচ ইনভার্ট, আরও এ ধরনের আরও বহুত ইনভার্টার আছে যেগুলার হচ্ছে প্রাইস এর থেকে আরও তুলনামূলক অনেক বেশি। এই ইনভার্টারটা নর্মাল প্রাইস রেঞ্জ থাকে আপনার মোটামুটি 34 থেকে 36 হাজারের মধ্যেই। এটা 3.5 কিলোওয়াটের, এটা 3.5 কিলোওয়াটের হাইব্রিড সোলার ইনভার্টার, 24 ভোল্টের, দেখতে পাচ্ছেন দুইটা ব্যাটারি। তো এটা 34 থেকে 36 এর মধ্যেই পাওয়া যায়। আর অন্যান্য যেই 3.5 কিলোওয়াটের ইনভার্টার আছে সেটা হচ্ছে সেগুলোর প্রাইস আপনার প্রায় 40 থেকে 42, 43, 45 হাজার পর্যন্ত আছে। তো আমি অত টাকা দিয়ে ওগুলা না কিনে এটাই কেন কিনলাম সেইগুলাই আজ আলোচনা করব। আর গুড সাইড যেটা হিসাবে রাখছি যে প্রাইস, লো প্রাইস, সেটা তো এক নাম্বার। তো দ্বিতীয় নাম্বারে যেই গুড সাইডটা রাখছি সেটা হচ্ছে all kind of battery support করে এটা, অর্থাৎ যত ধরনের ব্যাটারি আছে। আমি এখানে যেরকম লাগাইছি হচ্ছে স্টার্নের 200 এম্পিয়ারের ফ্ল্যাট টিউবুলার প্লেট ব্যাটারি, এটা হচ্ছে লেড অ্যাসিড ব্যাটারি। তো এখানে আমরা দেখলে দেখতে পারবো যে এর মধ্যে সব ধরনের ব্যাটারি সেট আপ আছে। আপনি লিথিয়াম আয়ন বলেন, লেড অ্যাসিড বলেন, বা আরও বিভিন্ন ধরনের এজিএম অর্থাৎ ভ্যানের যে ব্যাটারিগুলা, সেই ব্যাটারিগুলা, সব ধরনের ব্যাটারি আপনি ইউজ করতে পারবেন। যেরকম আমি এখানে ফ্লোডেড ব্যাটারি বলতে বোঝায় আমি সেট আপ করে রাখছি ফ্লোডেড, অর্থাৎ লেড অ্যাসিড ব্যাটারিগুলো সাপোর্ট করে। তাইলে কি কি সাপোর্ট করে? আপনার লেড অ্যাসিড সাপোর্ট করে, লেড অ্যাসিডের পরে হচ্ছে জেল ব্যাটারি, অর্থাৎ পানি, এই যে ড্রাই সেল ব্যাটারি যেগুলা, lithium phosphate battery, lithium ion battery, সব ধরনের ব্যাটারি এটা সাপোর্ট করে। এটা অনেক আর কি গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তারপরে আসলে হচ্ছে ওয়াইড এমপিপিটি রেঞ্জ, অর্থাৎ এখানে আমি যদি ডিটেলসে দেখি তাহলে দেখতে পাবেন যে এখানে inverter mode 3200 VA 3000 watt. MPPT charge mode দেখতে পারবেন যে MPPT voltage range যেটা 30 থেকে 400 ভোল্ট পর্যন্ত, অর্থাৎ 30 ভোল্ট, সর্বনিম্ন 30 ভোল্ট ইনপুট দিলেও এটা সোলার দিয়ে রান করবে। 30 ভোল্ট দিতে অনেক কষ্ট হবে না, 12 ভোল্টের দুইটা প্যানেল সিরিজ করলেই হয়ে যাবে 30 ভোল্ট প্লাস। এটা একটা প্লাস পয়েন্ট। নর্মাল যে বাজারে ইনভার্টারগুলো আছে, আমি এইচ ইনভার্ট বললাম বা সাকো, ওইগুলাতে নর্মাল মানে ভোল্টেজ সর্বনিম্ন পিভি ভোল্টেজই 90 ভোল্টেজ, মানে 90 ভোল্টের নিচে পিভি ইনপুট দিলে, ডিসি ইনপুট দিলে সেটা কাজ করবে না আর কি সোলার মোডে। তারপরে আসলে হচ্ছে 4 নম্বর যে পয়েন্ট রাখছি সেটা হচ্ছে গ্রিড শেয়ারিং। এই ইনভার্টারটা গ্রিড শেয়ার করতে পারে। গ্রিড শেয়ার কীরকম আমি এখানে দেখাই। গ্রিড শেয়ার বলতে আপনার আমি একটু বলে রাখি যে সাপোজ ধরেন এখন সোলার আছে আমার হচ্ছে, সোলার থেকে আসতেছে 300 ওয়াট, বাড়িতে লোড আছে আমার হচ্ছে 500 ওয়াট। তাইলে এই ইনভার্টারটা কি করবে, আপনার হচ্ছে 300 ওয়াট সে প্রথমে সোলার থেকে নেবে। 300 ওয়াট সোলার থেকে নেওয়ার পর বাকি যে 200 ওয়াট সেটা হচ্ছে গ্রিডের সাথে শেয়ার করবে, বাকি 200 ওয়াট হচ্ছে গ্রিড থেকে নিবে। আর যদি গ্রিডের সাপ্লাই মুহূর্তে না থাকে তাহলে থার্ড প্রায়োরিটি হিসেবে ব্যাটারিকে দিবে, ব্যাটারি থেকে নিবে। প্রায়োরিটি আপনি সেট আপ করতে পারবেন, মানে প্রথমে সোলার থেকে দিবে, দ্বিতীয় কিসে থেকে দিবে, গ্রিড থেকে না ব্যাটারি থেকে, এটা আপনি এখানে কনফিগার করতে পারবেন। তারপরে যেটা হচ্ছে 5 নম্বর অপশানে রাখছি গুড বিল্ড কোয়ালিটি। এটা দাম অনুযায়ী বাজারে আমি আরও যে ইনভার্টারগুলো আমি বাজারে গেছি ওগুলো লাইটে চেড়ে দেখছি, এটার বিল্ড কোয়ালিটি অনেক সুন্দর। বিল্ড কোয়ালিটি আপনি দেখলে বুঝতে পারবেন, হাতে না নিলে ততটা বুঝতে পারবেন না। বিল্ড কোয়ালিটি একদম মানে কোনো কমতি নাই, বিল্ড কোয়ালিটি নর্মাল অন্যান্য ইনভার্টারের মতো, খুবই হেভি টেকনোলজি আর কি। এবার 6 নম্বর যে অপশন রাখছি সেটা হচ্ছে ওয়াইফাই ডঙ্গেল। বাজারে যে আমি বললাম সাকো, এইচ ইনভার্ট বা সানমন, ওইগুলো আপনি বাজার থেকে কিনবেন ঠিকই, বাট ওইগুলার আপনি কোনো ওয়াইফাই ডঙ্গেল পাবেন না, ওয়াইফাই মডিউল যেটা, অর্থাৎ এটার মাধ্যমে আপনি ফোনের অ্যাপ দিয়ে সকল কিছু কন্ট্রোল করতে পারবেন। এটা ওখান থেকে ওই ইনভার্টারগুলোটা আপনি পাবেন না, আবার পাইতেও পারেন, বাট আমার জানার মতে পাওয়া যায় না, ওরা ইম্পোর্ট করে না। এটা হচ্ছে এটার সাথে অর্ডার করা যায়, যদি আলি এক্সপ্রেস থেকে অর্ডার করেন তাহলে এটা সহ অর্ডার করা যায়, ঠিক আছে। আর এই ইনভার্টার সম্পর্কে আপনি ইউটিউবে সার্চ করলে অনেক ভিডিও পেয়ে যাবেন, বাইরের দেশের অন্যান্যরা যত মানুষ ইউজ করছে, মানে এটার বহুত ভিডিও পাওয়া যায় আর কি। এবার 7 নম্বরে যে অপশনটা রাখছি গুড সাইড, সেটা হচ্ছে এর দারাজে হচ্ছে এদের ফ্ল্যাগশিপ স্টোর আছে, মানে এই ইনভার্টার PowMr ব্র্যান্ডের ফ্ল্যাগশিপ স্টোর আছে দারাজে।
দারাজে এদের স্টোর আছে, আপনি চাইলে দারাজ থেকে এটা কিনতে পারবেন। এটাও দারাজ থেকে অর্ডার করা যাবে। দারাজে সবসময় ওদের সেলারের সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন, কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই এই ব্যাপারে। এটা একটা খুবই বড় গুড সাইড। আর অন্য অন্য ইনভার্টারগুলো আপনি বাংলাদেশে যারা ইম্পোর্টার আছে, সোলারের রিলেটেড জিনিসপাতি ইম্পোর্ট করে, ওদের থেকে কিনতে পারবেন। যেরকম সানমন, এইচ ইনভার্ট বা আরও যেগুলো আছে, ওরা তুলনামূলক আর কি একটু বেশি প্রাইসেই সেল করে। আচ্ছা, এবার আসা যাক হচ্ছে ইনভার্টারের ব্যাড সাইড। ইনভার্টারের কি কি ব্যাড সাইড আছে, ব্যাড সাইডগুলো একটু তুলনা করা যাক। তো প্রথমে যেই ব্যাড সাইডটা আমার মনে হয়েছে আজকে 2 মাস ইউজ করতেছি, সেটা হচ্ছে ওয়ারেন্টি প্রবলেম। অর্থাৎ আপনি ইনভার্টারটা যে কিনলেন, আপনি নিজ দায়িত্বে চায়না থেকে কিনলেন, এখন এর ওয়ারেন্টি নিতে হলে আপনার কিন্তু আপনি কাউকে ধরতে পারবেন না, অর্থাৎ আপনার ওই সেলারদের সাথে কন্ট্যাক্ট করা ছাড়া আর কাউকে ধরার নাই, থার্ড পার্টি কেউ নাই এখানে মাঝে, ডিলের মাঝে। সো এক্ষেত্রে ধরেন ওয়ারেন্টি পাবেন, এমন না যে ওয়ারেন্টি পাবেন না, 100% পাবেন, কোনো সমস্যা নেই। 2 বছরের ওয়ারেন্টি দিচ্ছে এটার সাথে। ওয়ারেন্টি আপনার পাইতে একটু লেট হইতে পারে এই আর কি। আপনার আর ওয়ারেন্টি পলিসিটা সম্পূর্ণ ওয়ারেন্টির যে কাজকর্মটা, এটা আপনার নিজে হাতেই করতে হবে। আরেকটা এটা প্রবলেম না, এটা ঠিকই আছে, 2 ব্যাটারি লাগে ইনভার্টারগুলো চলতে, যেহেতু 3500 ওয়াট 2 ব্যাটারি লাগবে, 24 ভোল্ট, এক্ষেত্রে খরচটা একটু বেড়ে যায়। তবে যে গ্রো ওয়াটের যে ইনভার্টার আছে সেটাতে আবার লাগে হচ্ছে 4 ব্যাটারি, 3500 ওয়াটের ইনভার্টার কিন্তু 4 ব্যাটারি লাগে, ওটা আরও প্রবলেম। সেদিক থেকে তুলনা করলে এটা প্রবলেম হিসেবে আপনার নাও ধরতে পারেন। 3 নাম্বার যে অপশন রাখছি সেটা হচ্ছে ওয়াইফাই ডঙ্গেল, যেটা ওয়াইফাই ডঙ্গেলটা ইনবিল্ড থাকে না বক্সের সাথে, অর্থাৎ আপনাকে এটা আলাদা করে পে করে কিনতে হবে, যদি চান আলাদা করে কিনতে হবে, প্রায় 4000 টাকা। এটা বক্সে ইনবিল্ড থাকে না, ইনবিল্ড থাকলে ভালো হতো। আর এটা হচ্ছে এই ইনভার্টারগুলা আইডিয়াল কনজামশন আছে, অর্থাৎ এই ইনভার্টারগুলো যে এখন রান করতেছে, এখন বাড়ি এদিকে ইলেকট্রিসিটি নাই, আমার এদিকে ইলেকট্রিসিটি খুবই ডিস্টার্ব করে, দেখা যাচ্ছে সারাদিনে 24 ঘন্টার মধ্যে প্রায় 12 ঘন্টাই বা 10-12 ঘন্টায় কারেন্ট থাকে না। তো আইডিয়াল কনজামশন, অর্থাৎ এই ইনভার্টারটা যে রান করবে, ইনভার্টারের যাবতীয় যন্ত্রাংশ চলবে, এই জন্য ইনভার্টারটা 35 থেকে 40 ওয়াটের মতো নিজে থেকে কনজাম করে, 35 ওয়াটই আর কি। এদিক দিয়ে যদি তুলনা করি বাজারে যে ইনভার্টারগুলো আছে ওইগুলোর থেকে কমই কনজামশন করে, কনজিউম করে, ওইগুলা প্রায় 50 ওয়াটের মতো নর্মাল কনজিউম, সেক্ষেত্রে এগুলা অনেকটা কমই আছে। এছাড়া আমি এই 2 মাসের ব্যবহারে আর কোনো প্রকারের ব্যাড সাইড পাই না এই ইনভার্টারগুলোতে, ঠিক আছে। আপনি যে কোনো কিছু চাইলে এখান থেকে সেটিং থেকে কনফিগার করতে পারবেন, 35টা সেটিং আছে। আর সিকিউরিটি হিসাবে কিছু ডিসি এমসিবি, এসি ইনপুটে এমসিবি, এসি আউটে দুইটা, আর এসপিডি যেটা এসপিডি ব্রেকার, এসপিডি ব্রেকারটা আর কি লাগাবো, অর্ডার করছি, আসতে একটু দেরি হচ্ছে। আর এটা হচ্ছে আর্থিং, এই তো এই ছিল আজকের গুড এবং ব্যাড সাইড এই ইনভার্টারের। কারো কোনো প্রশ্ন থাকলে বা ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কারো প্রশ্ন থাকলে কমেন্টস করবেন, আমি সবার কমেন্টসের উত্তর দেই, সবার কমেন্টসের উত্তর দেই, সমস্যা নেই। আর কোনো কিছু জানার থাকলে কমেন্টস করবেন। ভালো লাগলে বা সোলার রিলেটেড বা হাইব্রিড ইনভার্টার রিলেটেড ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো লাগলে একটা লাইক। ওকে, আসসালামু আলাইকুম।